আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও সুনামগঞ্জবাসী, আপনাদের সবাইকে বান্দরবন থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন বান্দরবনের একটি রাস্তা, এটি আসলে ভয়ঙ্কর রাস্তা, যে রাস্তাগুলো দিয়ে এই যে চাঁদের গাড়ি, একমাত্র এই চাঁদের গাড়ি কিন্তু এইসব রাস্তা দিয়ে চলতে পারে। এই চাঁদের গাড়ি ছাড়া এই এত ভয়ঙ্কর মানে ডাউন রাস্তা দিয়ে এই পাহাড় বেয়ে কোন অন্য কোনো গাড়ি কিন্তু উঠতে পারে না। একমাত্র চাঁদের গাড়ির সেই শক্তি আছে যে এইসব ডাউন রাস্তা দিয়ে আসলে এই গাড়ি ওঠানামা করার মতো আর কি। তো আপনারা যারা অবশ্যই বান্দরবন ভিজিট করবেন তাহলে অবশ্যই আপনারা এই চাঁদের গাড়ি চড়বেন। চাঁদের গাড়ি চড়ার মজাই কিন্তু আলাদা। এবং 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 পাশাপাশি আরেকটি রাস্তার কথা আমি আপনাদেরকে বর্ণনা করতেছি। এটি হচ্ছে অত্যাধুনিক একটি রাস্তা, এটিও কিন্তু বান্দরবনেরই রাস্তা। সাজেক যারা গিয়েছেন এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া লাগে। এই রাস্তাটি কিন্তু অসাধারণ একটি দৃষ্টিনন্দন রাস্তা। তো অবশ্যই আপনারা বান্দরবন ভিজিট করবেন। এবং এই দুটি রাস্তাই বাঙ্গা রাস্তা।